আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা হয়তো ব্যবহার করে থাকবেন চামড়ার বিভিন্ন সামগ্রী, যেমন জুতা, ব্যাগ, কোমরের বেল্ট, মহিলাদের বিভিন্ন সামগ্রী যেগুলা সম্পূর্ণ চামড়ার তৈরি। এবং এগুলো কোথায় তৈরি হয়, কিভাবে তৈরি হয় এবং এগুলার যে মেইন যে কারখানাগুলা যেখানে অবস্থিত, আপনারা চিনেন বাংলাদেশের সবচাইতে বড় যে ট্যানারিগুলো যে ঢাকার মধ্যে হাজারীবাগে অবস্থিত। আজ আমি কিছু অংশ আপনাদের দেখাবো যে ট্যানারিগুলোর বর্তমান অবস্থাটা কী। যেহেতু বর্তমান সরকার এই ট্যানারিগুলোকে বন্ধ করে দিয়েছে এবং সাভারে এটাকে স্থানান্তরিত করেছে, কারণ হচ্ছে এগুলো থেকে মারাত্মক দুর্গন্ধ ছড়ায়, যার দরুন ওই এলাকার মানুষের বসবাস করতে অসুবিধা হয়। কিন্তু তারপরও তারা কাঁচা চামড়াটাকে তারা সাধারণত ওই যে সাভার এলাকায় এটা প্রসেস করে, কিন্তু বাকি যে কাজগুলো আছে, মনে করেন চামড়াকে কালার করা, চামড়াকে পাতলা করা এবং সেই চামড়া দিয়ে বিভিন্ন জিনিস বানানো, সেগুলো মূলত এই হাজারীবাগ এলাকায় হয়। হ্যাঁ, তো আমি আজকে আমার বাসার ছাদ থেকে আপনাদের দেখাবো যে কিছু ট্যানারির অংশ যেগুলো এখনও পরিত্যক্ত অবস্থায় আছে এবং অন্যান্য কাজগুলো তারা পরিচালনা করছে। এ অংশটা বিশেষ করে এই এলাকাটাকে হাজারীবাগ এলাকা বলা হয়। বেশ অনেক বড় একটা আয়তন নিয়ে হাজারীবাগ। এই যে আপনারা যে ভবনগুলো দেখতে পাচ্ছেন বেশ পুরনো নিচের অংশে, এগুলো হচ্ছে মূলত ট্যানারি। যদিও এখন ধীরে ধীরে এগুলোকে আবাসিক করে ফেলছে, কিন্তু তাদের মূল ট্যানারিগুলোতে এখনও তাদের কার্যক্রম চলছে। এই যে ট্যানারিগুলো দেখছেন, এক একটা ট্যানারির মালিক হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করেছে এগুলোতে। এমনকি শুনেছি যে তারা নাকি গভর্নমেন্ট থেকেও 2000, 3000, 4000, 5000 কোটি টাকার মতো টাকা তারা লোন নিয়েছে তাদের এই ব্যবসা দেখিয়ে। ঘন কুয়াশার কারণে সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না। এই যে অংশটা দেখতে পাচ্ছেন, যে এলাকাটা, সেটা হচ্ছে।